কখনো প্রেম থেকে বিবাহ বা কখনো সম্বন্ধ বিবাহ, কোনটি আপনার জীবনে ঘটতে চলেছে দু হাজার কুড়ি সালে এবং কিভাবে ঘটবে, কোন সময়ে ঘটবে। তাই আজকে চলে এসেছি মিথুন রাশি বৈবাহিক সম্পর্ক দু হাজার কুড়ি নিয়ে এবং বৈবাহিক সম্পর্ক কেমন যাবে আর নতুন বিবাহের যোগ কাদের আসবে তাদের বিষয়ে একটা তথ্য আপনাদেরকে বলবো আজকে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে আবার বলে দিই, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনারা সাবস্ক্রাইব অপশানে অবশ্যই ক্লিক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্যে এবং আপনাদের এক একটা কমেন্ট আমরা পড়ে যাতে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। তো বৈবাহিক সম্পর্ক দু হাজার কুড়ি হিসাবে দাম্পত্য জীবনে কিছু ভালো খারাপ সময়ের মধ্যে দিয়ে যাবে এবছর। এজন্য আপনাদের কর্তব্য হবে যে বছরের প্রথম দিন থেকে প্রত্যেক স্টেপ বুঝে শুনে নেবেন। এবছর আপনাদের এমন কিছু করা উচিত হবে না যাতে আপনাদের দাম্পত্য জীবনে সমস্যার সৃষ্টি হয়। বছরের শুরুতে আপনাদের জন্মকুণ্ডলীর সপ্তম ঘরে পাঁচটা গ্রহ একসঙ্গে জুতি বানাবে, যাতে বিবাহিত জীবন যার ফলে একটু কষ্টকর ও চিন্তাগ্রস্ত হয়ে পড়বে। আপনাদের জীবনসাথীর শরীর নিয়ে আপনাদের চিন্তার কারণ হতে পারে এবছরে। এজন্য আপনাদের জীবনের সাথী শরীর উপর অর্থাৎ শরীরের উপরে বিশেষ নজর দেওয়া দরকার আছে। এপ্রিল থেকে জুলাই এবং নভেম্বর থেকে ডিসেম্বরের সময়ে আপনাদের পক্ষে বিশেষ সতর্কের প্রয়োজন আছে, তা না হলে সম্পর্ক খারাপ হতে পারে ঝামেলা অশান্তির জেরে। এই সময় আপনাদের দাম্পত্য জীবনে মানসিক অশান্তি ও ডিপ্রেশনে বেশি করে আসতে পারে। বিপরীত পরিস্থিতি হওয়ার জন্য সম্পর্কে ভাঙনও উৎপন্ন হতে পারে এবং আপনাদের শ্বশুর বাড়ির সাথে বা শ্বশুরালয়ের সাথে ভালো সম্পর্ক রাখা দরকার এই সময়, কারণ এই সময় আপনারা যদি তাদের সাথে সম্পর্ক ভালো রাখেন তাহলে তারাই আপনার পাশে থাকবে এবং আপনাদের যে সম্পর্কটা ভেঙে যাচ্ছিল সেটা জোড়া লাগাতে সক্ষম হবে এবং সব রকম বিপদে আপনাদের পাশে দাঁড়াবে সেই সময়। এরকমই যোগ দেখা যাচ্ছে এবছরে। জুলাই থেকে নভেম্বর মাসে সময়টা কিছুটা ভালো যাবে। এই সময় আপনাদের জীবনসাথী ও আপনাদের মতের মিল হওয়ার জন্য কিছু পজিটিভ চিন্তাভাবনা আসতে পারে এই সময়। এর ফলে জীবনে কিছু গুরুত্বপূর্ণ ডিসিশন বা সিদ্ধান্ত এই সময় নিতে অবশ্যই পারবেন। এই সময় আপনার জীবনসাথী ও আপনার মধ্যে সম্পর্ক পারস্পরিকভাবে একটা আকর্ষণ বাড়তে থাকবে, এর সাথে সাথে সম্পর্কে উন্নতি হতে থাকবে। এই সময় বছরের সেই সময় যেখানে আপনাদের সুখী দাম্পত্য মুহূর্তগুলো একসাথে কাটাতে পারবেন এবং এই সময় আপনারা আপনাদের আত্মীয় ও পরিবারের সাথে এমনভাবে সম্পর্ক স্থাপন করবেন যাতে বিপরীত পরিস্থিতি সৃষ্টি হলেও আপনাদের সম্পর্কের মধ্যে কোনো রকম সমস্যা সৃষ্টি না হয়। এবং যারা এই বছরে বিয়ে করতে চাইছেন, প্রেম থেকে বিবাহে কনভার্ট করতে চাইছেন, তারা করবেন আগস্টের বাইশ তারিখ, পঁচিশ তারিখ, তিরিশ তারিখ, এই দিনগুলি আপনাদের জন্য পারফেক্ট হবে। এবং আরও উন্নতি যোগ যাচ্ছে সম্পর্কের দেখা যাচ্ছে আপনাদের নভেম্বর মাসে, নভেম্বর মাসে সতেরো, নভেম্বর মাসের কুড়ি, নভেম্বর মাসের চব্বিশ তারিখের মধ্যে। এই দিনগুলিতে আপনারা যদি বিবাহ প্রপোজাল বাড়িতে দেন প্রেম সম্পর্কের বিষয়ে, অবশ্যই অ্যাকসেপ্ট হওয়ার একটা যোগ তৈরি হবে। তো এই সময়গুলো একটু মাথায় রাখবেন। যাদের বিবাহ এতদিন হচ্ছিল না শনি ঢায়ার জন্যে, এই বছর অবশ্যই বিবাহ হয়ে যাবে। যাদের বিয়ে বিবাহ পেন্ডিং ছিল তারাও বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন, কিন্তু এই বছরের লাস্টের দিকে গিয়ে অর্থাৎ নভেম্বর ডিসেম্বরের দিকে গিয়ে অবশ্যই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যেতে পারবেন। তো আজকে ছিল এই একটা ছোট্ট তথ্য, যেখানে আমরা জানালাম আপনাদেরকে যে বৈবাহিক সম্পর্ক কেমন যাবে দু হাজার কুড়িতে। অবশ্যই আন্ডারস্ট্যান্ডিং করে চলবেন আপনাদের পার্টনারের সাথে, অবশ্যই এবছরটা ভালো যাবে শনিদেবের কৃপায়। একটা কমেন্ট করেছিলেন আমাকে শান্ত প্রামাণিক। তো শান্ত প্রামাণিকের জন্যে সরি সনৎ প্রামাণিকের যে কমেন্টটা ছিল যে ম্যারেজের সময় কখন মিথুন রাশির এবছরে। তো ম্যারেজের সময় আপনাদেরকে যেমন বললাম ডিসেম্বর ডিসেম্বরে খুব ভালো সময় আসবে দু তিনটে, ডিসেম্বরের কুড়ি তারিখ, ডিসেম্বরের চোদ্দো তারিখ, সতেরো তারিখ, এগুলো খুব ভালো সময়। এবং তার আগেও আগস্টে কিছু সময় আসবে যেগুলো আমি বলে দিয়েছি, সেপ্টেম্বরে কিছু সময় আসবে যেগুলো আমি অলরেডি মেনশন করে দিয়েছি। এই সময়গুলোতে আপনারা যদি বিবাহ করেন অবশ্যই আপনাদের পক্ষে ভালো হবে, ভালো দাম্পত্য জীবন কাটবে আপনাদের। তো আজকে যে টিপসটি আছে লাস্টে, আপনাদের যদি সম্পর্ক খুব খারাপ হয়ে থাকে, বিবাহ সম্পর্কর বা আপনাদের বিবাহিত জীবন যদি খুব কষ্টে চলতে থাকে, কী করবেন আপনারা? আপনারা জাস্ট একটা টোটকা প্রয়োগ করবেন। আপনারা একটা লাল আপনারা যে ধাগা আছে ধাগা নেবেন এবং লাল ধাগাতে আপনার আর আপনার পার্টনারের যে যে বয়স অর্থাৎ এজ যতটা হবে ততগুলো গিঁট মারবেন এবং গিঁট মারার পরে ওই যে লাল ধাগাটি ওটি নিয়ে গিয়ে মহাদেবকে সোমবার দিন অর্পণ করবেন এবং আপনি মনে মনে মনস্কামনা করবেন যে যে সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছিলো সেটা যেন আমাদের আস্তে আস্তে ফিরে আসে। এরকম করে আপনারা একুশটা সোমবার করবেন এবং মহাদেবের কাছে প্রার্থনা করবেন, দেখবেন সম্পর্ক অবশ্যই উন্নতি হতে বাধ্য। এই টোটকাটি করে যদি উপকার পান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপনাদের কমেন্টগুলো পেয়ে আমিও ধন্য হব যে না, আমার এই কমেন্ট যে আমরা করছেন এটা দেখে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট একটা অবশ্যই করবেন এবং নতুন হলে আবার বলছি সাবস্ক্রাইব অপশানে ক্লিক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে বেল আইকনটি ক্লিক করে দেবেন, নোটিফিকেশান অন করে দেবেন, অল নোটিফিকেশান।